আজকে তারা বীরস্থল থেকে তাদের কথায় নেতৃত্বে মাইকে গিয়ে অ্যালাউস করতে করতে এসে তারা নামাজ শেষ করে এসে তারা আমার এই দরবার সুরকে হামলা করেছে তোমার আজকে আজকে তারা বিরস্তল থেকে তাদের কথায় নেতৃত্বে মাইকে গিয়ে অ্যালাউন্স করতে করতে এসে তারা নামাজ শেষ করে এসে তারা আমার এই দরবার হামলা করেছে তখন আমি ভক্তবন্ধুনি আমি বাড়ি থাকি এবং এদেরকে বলতে কেউ যেও না শেখে ওরা যা পারে সেটা ভালো লাগে সেটা করো আমি বলি সে দিয়েছি কারণ ওরাই বলে নামাজ মানে খারাপ কাজ থেকে বিরোধ থাকা ওরাই বলে ফ্যাসাদ করে আল্লাহর শত্রু ওরাই বলে লাকুম দিন দিন যার যার দিন তার কাছে যার যার ধর্ম কাছে কারো ধর্মে কেউ বাধা দেয় তারা কাউমের কাফেরিন ওরাই বলে বলা বলে তারা তাদের নেতৃত্বে এসে তা এই মাওলানাগুলি এসে বিএনপি এবং জামাত জড়িত হোক এসে আমার আজকে এই দরবার সঙ্গে ভেঙে তারা বিদায় হয়ে গেছে আমরা নিরবতা পালনগিরা আমি কাউকে কোনো শব্দ খেতে দিই নাই এটা আমার আইনের রাস্তা নিব আমি এই জন্যে যিনি আইনের রাস্তা যার কাছে নিব সেই ওছি দুই ভ্যান পুলিশ এখানে ছিলেন এবং ডিবি ডিবি যে মাহফুজ সাহেব ওনারাও এখানে ছিলেন থাকার পরে পুলিশ দারোগা পুলি দুই ভ্যান পুলিশ ওসি থাকার পরেও সে এটা ভাঙিয়ে দিয়েছে তাহলে যিনারা থাকার পরেও ভাঙিয়ে দিলেন আমি এ আবেদনের কাজ 우리 거리에 쏘기! 이렇게 해서 거리에 쏘기! 우리 거리에 기 우리 거리에 기 우리 거리에 쏘기! 우에쏘리 거리에 쏘기! 우리 거리에 Music mm -hmm. mm -hmm. mm -hmm. you. Mm -hmm. mm -hmm. Hı, çıkley,